নয় আগস্ট দু হাজার চব্বিশ এক অমানবিক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকে কলকাতা শহর। পাশবিক নির্যাতনের শিকার হন আরজি করে কর্মরত ডাক্তার। ধর্ষণ করে খুন করা হয় আরজি করের ডাক্তারকে। তারপর রাত দখল, মানববন্ধন, মিছিল, অনশন, কর্মবিরতি, প্রতিবাদের একাধিক চেহারা সামনে এসেছে। সাধারণ মানুষ থেকে সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার, সর্বস্তরের মানুষ প্রতিবাদে সামিল হয়েছে। মেয়ের সাথে হওয়া অপরাধের সাথে যুক্ত অপরাধীদের শাস্তির দাবিতে, বিচারের দাবিতে আজও দিন গুনছেন অভয়ার মা বাবা। আজ অভয়ার মৃত্যুর এক বছর পার হয়েছে। নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন অভয়ার মা বাবা। আর নবান্ন অভিযানে কোনো দলীয় পতাকা নয়, জাতীয় পতাকা হাতে দেখা গেল শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্গু পান্ডে সহ বিজেপি নেতা কর্মী সমর্থকদের। হাতে প্ল্যাকার্ডে লেখা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, ছি মমতা ছি সহ একাধিক ভাবে প্রতিবাদের দাবি জানিয়েছেন আজকের নবান্ন যাত্রায় অংশগ্রহণকারী মানুষেরা। ঘটনার এক বছর পরেও বিচার যেন কোনো অন্ধকারে চাপা পড়ে রয়েছে। নবান্ন অভিযানে আক্রান্ত হয়েছেন অভয়ার মা। কি বলেছেন অভয়ার মা, শুনুন।
মাসিমা, নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, সেটা যে পুলিশের মুখ্যমন্ত্রী, পাঁচাটা পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না। আমাদের নিজেদের লড়াই করে
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
যাবো, অবশ্যই যাবো। আমি আমাকে আমার হাতের সারা ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফুলিয়ে দেওয়া হয়েছে।
বাবা মাকে নিয়ে এগিয়ে চলেছে। কাকিমা মাথায় হাত।